I want to learn English অর্থ আমি ইংরেজি শিখতে চাই। English is an international language অর্থ ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। It is spoken all over the world অর্থ এই ভাষা সারা বিশ্বে বলা হয়। English helps in communication অর্থ ইংরেজি যোগাযোগে সাহায্য করে। It is useful for travel অর্থ ভ্রমণের জন্য এটি উপকারী। I study English everyday অর্থ আমি প্রতিদিন ইংরেজি পড়ি। I listen English song অর্থ আমি ইংরেজি গান শুনি। I speak English with my friends অর্থ আমি আমার বন্ধুদের সাথে ইংরেজি বলি। English is a easy language অর্থ ইংরেজি একটি সহজ ভাষা। I learn five new words daily অর্থ আমি প্রতিদিন পাঁচটি নতুন শব্দ শিখি। Grammar is important in English অর্থ ইংরেজিতে ব্যাকরণ খুব গুরুত্বপূর্ণ। I use a dictionary for new words অর্থ আমি নতুন শব্দের জন্য অভিধান ব্যবহার করি। English helps in getting job অর্থ ইংরেজি চাকরি পেতে সাহায্য করে। I write English sentence অর্থ আমি ইংরেজি বাক্য লিখি। I join English speaking club অর্থ আমি ইংরেজি বলার ক্লাবে যোগ দেই। I ask question in English অর্থ আমি ইংরেজিতে প্রশ্ন করি। Learning English is exciting অর্থ ইংরেজি শেখা রোমাঞ্চকর। Mistake helps me learn অর্থ ভুল আমাকে শিখতে সাহায্য করে। I try to think in English অর্থ আমি ইংরেজিতে ভাবার চেষ্টা করি।
English is needed for the internet অর্থ ইন্টারনেট ব্যবহারে ইংরেজি দরকার।
I use app to learn English অর্থ আমি ইংরেজি শিখতে অ্যাপ ব্যবহার করি। My English is getting better অর্থ আমার ইংরেজি উন্নত হচ্ছে। I write a diary in English অর্থ আমি ইংরেজিতে একটি ডায়েরি লিখি। I read newspaper in English অর্থ আমি ইংরেজিতে পত্রিকা পড়ি। I learn English from my teacher অর্থ আমি আমার শিক্ষকের কাছ থেকে ইংরেজি শিখি। English opens many doors অর্থ ইংরেজি অনেক দরজা খুলে দেয়। I love learning English অর্থ আমি ইংরেজি শিখতে ভালোবাসি।